বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও সৌদি আরবের একটা সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকে যে কোম্পানিটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সেই কোম্পানিটির নাম হলো McDonald's কোম্পানি। McDonald's কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদি আরবের সুনামধন্য McDonald's কোম্পানিতে একটি ক্যাটাগরিতে কর্মী নেবে, সেই ক্যাটাগরির নাম হলো সার্ভিস ক্রু। আর ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 26, 27 ও 28শে মে 2025 ইংরেজি। McDonald's কোম্পানিতে যাওয়ার জন্য যারা আমাদের অফিসে এর আগে অফিস সিলেকশন করছেন, আপনারা 26 তারিখ আসার চেষ্টা করবেন। আপনাদের পাসপোর্ট সম্পূর্ণ, সিভি সহ সব কিছু জমা রয়েছে, সিরিয়াল নেওয়া হয়ে গেছে অলরেডি। আপনারা সিরিয়াল অনুযায়ী আপনারা ডেলিগেট ফেস করবেন। আমাদের অফিসে যারা ডেলিগেট ফেস করবেন, আপনারা যারা প্রি সিলেকশন দিয়েছেন, তো আপনারা চেষ্টা করবেন 26 তারিখে আসার। আপনাদের প্রথম বেসেই আপনাদের ডেলিগেট করানো হবে। আর যারা নতুন আসবেন, আপনারাও ডেলিগেট ফেস করতে পারবেন 26, 27, 28 তারিখে সরাসরি। তবে আপনাদের লেখাপড়ার অভিজ্ঞতা সনদপত্র লাগবে, অথবা আপনাদের কেমন যোগ্যতা রয়েছে এই যোগ্যতা অনুযায়ী সিভি তৈরি করে নিয়ে আসতে হবে। তো এই কোম্পানিতে যেতে হলে কিন্তু বেসিক ইংলিশ জানতে হবে, স্মার্টভাবে কথা বলতে হবে, দেখতে সুন্দর স্মার্ট হতে হবে। কাজটা শুধু সার্ভিস ক্রু কাজ হবে, কাজ হয়েছে ভিআইপি। আপনাদের যে কাজটা হবে শু এবং প্যান্ট, কালো প্যান্ট, সাদা শার্ট, এগুলো থাকবে যখন কাজ করবেন আপনারা এই কোম্পানিতে। তো এই কোম্পানিতে আপনারা যদি ডেলিগেট ফেস করতে চান, কিভাবে আসতে হবে, অনেকেরই ধারণাটা অনেক প্রশ্ন জাগে। তো আমি ভিডিওতে বলছি, এই কোম্পানিতে ডেলিগেট ফেস করতে হলে কালো প্যান্ট, শু জুতা, কালো প্যান্ট এবং সাদা শার্ট পরিধান করে স্মার্ট হয়ে চুলগুলো কাটো করে আপনারা আমাদের অফিসে আসবেন ডেলিগেট ফেস করতে। যদি এভাবে আসেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন, আপনারা ইন্টারভিউতেও সিলেকশন হবেন। তো আপনারা চেষ্টা করে ভালোভাবে চেষ্টা করবেন ভালোভাবে আসার জন্য, স্মার্ট হয়ে এই কোম্পানিতে আসবেন। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের খরচের সীমাটা অনেক অনেক কম রয়েছে। অল্প খরচের ভিতরে আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন, অল্প খরচ। তো যারা সৌদি আরবের অল্প খরচের ভিতরে সৌদি আরবে ভালো একটা কাজের দিক অনুযায়ী ভালো একটা কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য যারা আগ্রহী রয়েছেন আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য এই McDonald's কোম্পানিতে আমরা প্রতি 3 মাস পর পরই কর্মী নিয়োগ করে থাকি। অনেক লোক পাঠিয়েছি কোম্পানিতে, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো রয়েছে। তো এবারও কিন্তু আবার নতুন একটা আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, আবারও কিছু কর্মী নিবে। এই আপডেটটা হয়তো সবসময় থাকে না, তো বর্তমানে আছে বিধায় যারা এই ধরনের কাজে যাবেন এবং আপনাদের বেসিক ইংরেজি জানা রয়েছে, আপনারা স্মার্টভাবে কথা বলতে পারেন, অথবা দেশ ও বিদেশ ফেরত যে ব্যক্তি আছেন না কেন, আপনাদের বিদেশ ফেরত হলে অগ্রাধিকার দেওয়া হবে। ভাষা তো হয়তো হিন্দি এবং আরবিতে কথা বলতে পারবে, এবং দেশে যারা আছেন ইংলিশে কথা বলতে হবে স্মার্টভাবে। হয়তো নর্মালভাবে এই কোম্পানিতে ডেলিগেট ফেস করলে হয়তো আপনার সিলেকশন হবেন না। প্রিয় বন্ধুরা, তো আপনারা চেষ্টা করবেন এই কোম্পানিতে যারা ডেলিগেট ফেস করবেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার। এই কোম্পানির শর্তাবলী জেনে নেন। এই কোম্পানিতে আপনারা যেতে হলে বয়সসীমা হতে হবে 24 থেকে 30 বছরের ভিতরে। যদিও 23 এবং 22 বছরও হয় তারপরে আমরা একটু নিতে পারবো, সমস্যা নেই। তবে 24 থেকে 30-এর ভিতরে যদি বয়সটা থাকে তাহলে পারফেক্ট হবে, সমস্যা নাই। আর যদি 22-23 বয়সে কোনো ব্যক্তি থাকেন তাহলে আমাদের একটু পরিশ্রম হবে, কিন্তু আমরা তাদেরকে দাঁড় করাতে পারবো, কোনো সমস্যা হবে না। আর এই কোম্পানিতে আপনাদের স্যালারিটা হবে 900 প্লাস 250 রিয়াল, 250 রিয়াল খানা বাবদ এবং 900 বেসিক স্যালারি, ডিউটি হবে 8 ঘন্টা। টাকা কোম্পানি, খাওয়া নিজ।
প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস সার্টিফিকেট নিয়ে আসতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে এবং এই কোম্পানির সুযোগ সুবিধা দেবে ইকামা, ইন্স্যুরেন্স, বাসস্থান, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। সৌদি আরবের McDonald's কোম্পানিতে যারা আগে রয়েছেন, আমরা জানি তে তারা অনেক ভালো রয়েছে। তো আপনারা খোঁজ খবর নিতে পারেন, আত্মীয় স্বজন যদি কেউ এই সৌদি আরবে এই কোম্পানিতে থাকে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে কেমন কোম্পানিটা। সৌদি আরবে এই কোম্পানিটা সরাসরি কোম্পানির ভিসা হবে, কোনো সাপ্লাই হওয়ার কোনো সন্দেহ নেই। তো যারা ডাইরেক্ট কোম্পানিতে সামান্য টাকা, অল্প টাকায় ভিতরে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো আজকে এই পর্যন্তই, দেখা যাক অন্য আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে ভালো ভালো আপডেট নিয়ে আসবো। তো যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, আশা করি প্রত্যেকে ভালো লাগে। তো যাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন এবং যাতে করে আমার এই ভিডিওটা দেখে আপনার বন্ধু একদিন উপকৃত হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমাদের মাধ্যমে সৌদি আরব ভালো একটা কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি ডেলিগেট ফেস করে যেতে পারে। আমরা কোনোদিনও সাপ্লাই কাজ করি না, সাপ্লাই কাজ করার আমাদের কোনো উদ্দেশ্য থাকে না। মূলত আমরা ডেলিগেট ফেস করে ডাইরেক্ট কোম্পানির কাজ করি। তো আমাদের এজেন্ট যারা রয়েছেন আমাদের সাথে কাজ করেন, তো আপনারা তো বিশেষ করে আপনারা তো অনেকেই আমাদের সাথে Raj Overseas Limited পক্ষ থেকে অনেকে কাজ করতেছেন। তো আপনারা যারা কাজ করতেছেন আমাদের অফিসের কেমন সুযোগ সুবিধা, আপনারা যারা ভিডিও দেখেন একটু কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।